তিনি নামাজ পড়তেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উবাই ইবনে কাব নামাজ পড়ছেন বিদায় তিনি জবাব দিলেন না। আবার ডাক দিলেন, উবাই ইবনে কাব নামাজ পড়ছেন বিদায় তিনি আবার জবাব দেননি। আবার ডাক দিলেন, উবাই ইবনে কাব, আবার তিনি তাড়াহুড়া করে নামাজ কমপ্লিট করে আমার রাসূল দরবারে এসে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে করে সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বললেন, উবাই ইবনে কাব রে, আমি তোমাকে তিন তিনবার ডাক দিলাম, তুমি আমার ডাকে সাড়া দিলে না কেন? উবাই ইবনে কাব বললেন, হুজুর আমি তো নামাজ পড়তেছিলাম, এই দেরি হয়েছে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উবাই ইবনে কাব রে, আল্লাহ পাক যে আয়াত নাযিল করেছেন তার প্রতি তোমার কোনো খবর নাই, খেয়াল নাই? কি আয়াত নাযিল করলেন? আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আল্লাহু আকবার বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ইস্তানিবু লিল্লাহি ওয়া লির-রাসূলে, আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দাও, ইজা দাআকুম, যখন তোমাদেরকে আহ্বান করবে। সুবহানাল্লাহ বলবেন সবাই। এই আয়াতের মিসদাকে মাসআলা ইস্তিনবাত হয়েছে, বের হয়েছে। আপনি নফল নামাজ পড়তেছেন, আপনার বৃদ্ধা মা, আপনার বৃদ্ধ বাবা আপনাকে ডাক দিয়েছে, তখন আপনি নফল নামাজ ছেড়ে দিয়ে আব্বা মার ডাকে সাড়া দেওয়া ওয়াজিব। আসতে কোনো সবাই আপনি নফল নামাজ পড়তেছেন, এই আয়াতের মাথা হাতে মাসআলা বের হয়েছে, আপনি নফল নামাজ পড়তেছেন, কিন্তু বর্তমান যুগে ছেলেরা আব্বা মার ডাকে সাড়া দেয় না। আছে কিনা? কথা করে আছে কিনা বলে সবাই? আব্বা মার ডাকে সাড়া দেওয়া নফল নামাজ ছেড়ে দেয় সন্তানের উপরে ওয়াজিব। নফল নামাজ তো দূরের কথা, ফরজ নামাজও তো পড়ে না, এমন ছেলে আছে কিনা? বাবাকে ধমক দেয়, আছে কিনা? কথা করে আছে কিনা? মারে ধমক দেয়, আছে কিনা? বাবাকে ধমক দেওয়া কি? কথা বলেন না কেন? ধমক দেওয়া কি? আসতে দেখুন, ধমক দেওয়া কি? আর আসতে কোন কি? মাকে ধমক দেওয়া কি? মাকে ধমক দেওয়া হারাম, বাবাকেও ধমক দেওয়া হারাম, কিন্তু সে আব্বা মার সাথে ভালো আচরণ করে না, পিসা হুজুর দেখলে মাথা নষ্ট হয়ে যায়। কি এমন লোক আছে কি নেই?
চেয়ারম্যান দেখলে, মেম্বার দেখলে, হুজুর দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এমপি দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এমপির সামনে গিয়ে এত নম্র ভদ্র ভাষায় কথাবার্তা বলে এমপি সাহেব ভাবতেছে তার মতো মনে হয় এত ভদ্র ছেলে মনে হয় আর কেউ নাই। কিন্তু তথ্য নিয়ে দেখা যায় ঘরের মধ্যে তার চেয়ে বেয়াদব নাই। এমন ছেলে আছে কি নাই বলো সবাই? বরং আল্লাহ পাক বলেছেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেছেন, তুমি তোমার আব্বা আম্মার সাথে আচরণ করো না, বরং উত্তম আচরণ করো। সুবহানাল্লাহ বলেন। এখন উত্তম আচরণ উল্টে গেছে, আব্বা আম্মার সাথে উত্তম আচরণ করে না, পীর সাহেবের সাথে উত্তম আচরণ। বাবার কবর জিয়ারত করতে যায় না 3 মাসে, 2 মাসে, 6 মাসে, 9 মাসে, কিন্তু পীরের বাড়ির মধ্যে চলে যায় জিয়ারত করতে। এমন লোক আছে কিনা বলো সবাই? পীরের পায়ে সেজদা মারে, পীরের পায়ে আপনার তোল দেয়, পীরের মাথায় তোল দেয়। বাবে ঘরের মধ্যে পড়ে আছে বৃদ্ধ বাবা, বৃদ্ধা মা, তাদের খোঁজ খবর নেয় না। এমন লোক আছে কিনা? কথা বলার আছে কিনা বলো সবাই? আমি বলবো যুবকেরা শোনো, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3 ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেয় না, 7 আকাশের পর্দা আল্লাহ পাক খুলে দেয়। তোর মধ্যে 1 নাম্বার হলো আব্বা আম্মার দোয়া। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আব্বা আম্মা দোয়া করলে 7 আকাশের পর্দা খুলে দিয়ে সেই দোয়াটা পৌঁছে যায় কার দরবারে। কিন্তু আপনার পীর দোয়া করলে দোয়া কবুল হতে পারেও না, ও সন্দেহ আছে। কি বল, ঠিক না? আপনার অলি, আপনার পীর সাহেব যত বড় অলি হোক না কেন, আপনার জন্য দোয়াটা সন্দেহ হইতে পারো, কবুল কবুল নাও হইতে পারে। কিন্তু আপনার মা মূর্খা, বাবা মূর্খ, জেলে কৃষক, কিন্তু আপনার জন্য অলি। কিন্তু আপনার আব্বা মা দোয়া করলে সে দোয়াটা কবুল করে নেয় কে? সুতরাং আমি অনুরোধ করবো রে ও যুবকেরা, আব্বা আম্মার খেদমত করো। খেদমত করা ছাড়া তুমি কখনো তোমার জীবনের চাকা পরিবর্তন করতে পারবা না। জীবনের চাকা পরিবর্তন করার একমাত্র মালিক কে? আর বলো কে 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 কে? উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই আর ভুল কখনো করব না। আল্লাহ রাসূল বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতানিবু লিল্লাহি ওয়া লিরাসূলি। আয়াতটা পড়ে শোনাই দিলেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হ্যাঁ কথা বলেন, হে আমরা কি ইমানদার? আমরা কি ইমানদার? কথা তো বুঝতে হবে নাকি? কথা আমরা অনেকেই বুঝি না, উল্টা হয়ে যায়। কিন্তু যদি আপনি বাজারে গেছেন সকালবেলায়, যদি আপনি কেউ বলে সে লোকটা একটা আমানত, শরীরের মধ্যে কি ঠান্ডা লাগবে না গরম হইব? কথা বলে একটা গরম হতো না? অমুকের প্রতি আমার আমানত হইল, কারণ সে বুঝে না আমানত তো কি। আমানত তো কি বিশ্বাসী, আমানত তো কি। আপনি ভালো কথা বলেছেন, আপনি বুঝেন নাই, বুঝতে ব্যতিক্রম। নতুন বিবাহ করে এনেছে ছেলে বিবাহ করেছে, কথা বুঝতে হবে তো, বুঝে না। বিয়ে করার রাত্রের বেলায় শাশুড়ি বলতেছে নতুন বউরে, যে মা তোমার শ্বশুর কিন্তু খুব কড়া মানুষ, তার সাথে আমার জীবনটা কাটাইছি, অনেক কষ্ট হয়েছে, তুই বুঝ না চলাফেরা করব, জানি দিয়ে তোমার বিয়ে করে আনছি, হ্যাঁ কিন্তু তার বাপের একটা নৌকো পালাইছে না, পুরা সেম সেম অ্যাজেটিভ বউরে বুঝাইতেছে। শাশুড়ি তো মা সমতুল্য, বউ তো বুঝাইতে হবে সেটা কোন ক্লাসের। তো রাত্রেবেলা পাক শাক করার পরে খানা দানা খাওয়ার পরে একটা পাতিলের মধ্যে কিছু পানি রাখে, কি পানি বলে? আস্তে করে আইডা পানি রাখার পরে বলছে, বৌমা সকালবেলায় কিন্তু তুমি এই পানিটা মানুষ দেখে শুনে হালাইও, মানুষ দেখে শুনে ফালাইও। তো সেই মাঘ মাস শীতের দিন টন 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 করতেছে, বাচ্চা মানুষ তো 18 বছর 16 বছরের মেয়ে মালসা লইয়া গেছে, গিয়ে দেখতেছে বেচারারই ভাবছে মানুষের উপরে ফেলাই তুইব, শাশুড়ি বুঝাইতেছে তুমি মানুষের উপরে ফালাইও না, আর সে ভাবছে মানুষের উপরে ফালাই তুইব। এই চিন্তা ভাবনা করে হাতের মধ্যে আপনার এই মালসা নিয়ে দাঁড়ায় রয়েছে, মানুষ আয়েও না হারায়ও না। অনেকক্ষণ দেরি হয়ে গেছে, মানুষ তো আইয়ে না। এমনি হাজি সাহেব মাসিমপুরের, কি যে নামটা আব্দুল হালিম না, আমরা হজ করছি তো একসাথে, এমনি করছি কি হাজি সাহেব আব্দুল হালিম হাজি সাহেব আইতাছে, বেরিয়ে দেখতে লেছে, সাদা পাঞ্জাবিটা ফিন্দা লুঙ্গিটা ফিন্দা মাথার টুপিটা দিয়ে আইতাছে আইতাছে, এই বেড়ি দেখে করছি না আমি হিসকে দা বেড়ে হয়েছে তো না মোর যদি হিসকে দা মাসে না মোর তো পড়ছে মাথার থেকে ভাব পর্যন্ত। কি বানি কথা করে কি বানি?
কামলা করলো কি, কামলা করলো কি, কেন এটা দৌড়ে বসে হালিম ব্যাপারীর বাড়ির মধ্যে। হালিম ব্যাপারে গিয়ে কয়, এটা কে রে, কে আনছ? কয়, ও ছোটবেলায় বিয়া করে আনছিলাম, এই জঙ্গলি করতে আনছ। দেখতো আমার কিসে? হালিম ব্যাপারে মা কয়, মা গো তুই কি করছ? আম্মা আপনি যে করছিলেন, আমি মানুষ দেখে শুনে ফেলাইতাম, দেই দেওয়ার লেগে হইছে, মানুষ আইলেও না, হালাইতেও পারি না, এমনি মনে সাদা কাপড় পিন দিয়েছে মারে বসি তো। আগে তোর তো আমি এই কথা বলছিলাম না, আমি তোর বলছিলাম মানুষের উপরে পালাইস না। কথা আমাকে বুঝতে হবে। ইমানদার বললে আপনি যদি কয় একটা গাধা, একটা তোর গাধা ঠিক হয়েছে, সে ইমানদার বললে কিন্তু আমার আপনার ক্লাসিফিকেশন বাড়লো। কি বলেন, ঠিক না? আমাদেরকে আল্লাহ পাক বোঝার তৌফিক দেব।